গাইস, থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হইতে চলেছে। তো ও নিজেকে opu bhai দাবি করছে, বাট গাইস ওর ভয়েসটাও সেম opu bhaiয়ের মতো এবং নামটাও সেম দিয়ে রাখছে opu bhaiয়ের মতো। সো দাবি করতেছে এটা রিয়েল ভয়েস।
ভাই এটা লাগাই না তো ভাই, এটা আমার real voice.
Happy New Year, hello Happy New Year, hello Happy New Year.
এবং ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটা
আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, হিট the subscribe button. আরেকটা গাইজ, আমাদের কিন্তু 1000 লাইক কিন্তু কমপ্লিট হয়নি। গাইজ, আমাদের কিন্তু 1000 লাইক কমপ্লিট হয়নি।
এই সময় কম, শুরু করো।
বলুন বলুন আল্লাহ।
বলে তো বাইরে গেছি, তো বলে তো বাইরে গেছি আমরা।
না না নিচে নিচে পিকে না পিকে না নিচে বলো।
নিচে যাবা না।
রাফি ভাই,
হ্যাঁ
পিকে না যাবা।
হ্যাঁ, কিছু গিফট মুভ দাও।
এখন
হ্যাঁ
ইনকাম করবলে দিবা না, এর আগে গিফট দিব।
ভাই
হাই হাই কইলাম এলাম ভাই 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 আমি বাকি।
বেশি লাভ না, বেশি বললাম যে দিকে না
Hit him with
পিছে পিছে MP40 না ক্লিয়ার দিয়ে দিছে, এটা সমস্যা।
আমার স্কোয়াড পুরো চাঁদের দেশে।
না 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 টোকেনটা খায় আমি পুরো চান্দের দেশে নামে তারপরে তোরা বসে বাদ দিব।
Thanks. ওকে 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 ভাই, ওকে ওকে প্যাক ভাই প্যাক।
না না
রাফি ভাই, হ্যাঁ, এটা কোনো কথা?
দিতেছি দিতেছি, তুমি যাও ইয়ার।
দাও না।
না আরে আল্লাহ রে।
আরে opu bhai সম্মান করো মিয়া, অসম্মান করতেছো কেন?
আরে মিয়া ভাই, মিয়া শেখ মিয়া।
opu bhai sniper চালাবেন? আপনি তো পিসি প্লেয়ার মিয়া, স্নাইপার চালাবেন?
I need equipment.
আমার আর লজ্জা দিচ্ছে ভাই। একদিন যদি ভাইরাল হবার নিতা ভয় দেখি সত্যি ভাইরাল হবার দিন।
ভাই ভাই, আমি টিকটকে ভিডিও ছাড়বো তোমার, যাও। আমার একটা দর্শনই একটা দর্শন।
আপনার সাথে তো কুরুল গেমিং এ হেড আছে, বুঝছো? আমার প্যানিস্ট বাড়াই দিবেন। এই স্নাইপার, আল্লাহ স্নাইপার দিতেছে শুধু।
লাগবো লাগবো নাইম।
সামনে কি স্কোয়াড আছে অপু ভাই?
ওকে নাম পড়া কি তোর কাছে?
ভাই তোমার কোন পাচ্ছি না অপু ভাই 2.0। ভাই জুতা আছে তো উল্টা দিনে।
Double kill. Triple kill.
এর কই জামু করে জুতা নিয়ে উল্টা করে পোলা ভাই।
Go for the arsenal. Help me.
এ ভাই
হ্যাঁ এটা বলে স্নাইপার আছে।
Quadra kill.
Y নাকি Y Y Y Y
এবারে স্নাইপার আছে, sniper sniper. ভাই বিগ ফ্যান ভাই, big fan.
Resources here.
Y W Y ছিল নাকি ওয়াই?
নামা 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 আমাদের নামা যা এনিমি আছে আল্লাহ।
এই অপু ভাই রিভাইভ করো যাও। তোমাদের কইতে মারতেছে আমি তো।
ফকিন্নিরা আরে বাবা
Apu ভাই লাগবো
ই ভাই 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 লাইন মে কিন্তু মারি দিল ভাই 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 কোনো কথা। তোমার মারবো, তোমার মারবো।
আরে যাই নামা আগে হালা ফকিন্নিরা
পিছে দে, পিছে দে, ইয়ে করো, পিছে দে, ইয়ে করো। আর মেডিকেট মাইরা যাইতাম আমি, মেডিকেট মাইরা।
ভাইটা বলা হ্যাঁ ফকিন্নি।
ভাগো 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 ভাগো
এই
ভাই, পুরা স্কোর খেয়ে দিল।
Double kill.
Apu ভাই।
বাইরে।
তোরা শালা ফকিন্নি।